কাঞ্চনের ভাই হিরণ করলো আবার বিয়ে। হিরণদা বিয়ে করলো বেনারসে গিয়ে, সেই মেয়েটার বয়স নাকি 21 বছর।
हाय हाय, इतना सुकून।
সে আবার তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। ওদিকে আবার জানলাম ওনার আগে বিয়ে করা বউ আছে, ডিভোর্স হয়নি।
আমার নাম অনিন্দিতা চট্টোপাধ্যায় আর আমার হাজবেন্ডের নাম হিরণময় চট্টোপাধ্যায়।
আবার তাদের একটা মেয়ে আছে, তার বয়স 19 বছর।
আমার 19 বছরের একটা মেয়ে আছে।
ব্যাপারটা এটাই দাঁড়ালো, হিরণদার দ্বিতীয় বউ তার মেয়ের বয়সই সমান। তবে হিরণের বউয়ের আমরা একটা কথা শুনলাম, তোমরা সেই কথাটা একবার শুনো।
2000 সালের 11ই ডিসেম্বর বিয়ে হয়েছে।
আমি গুগল সার্চ করে দেখলাম হিরণদার বর্তমান বয়স 40 বছর, মানে তিনি 1985 সালে জন্মগ্রহণ করেছিলেন।
আমি মেয়ে হয়ে আর কি বলবো, কালকে আমি নিজেই সোশ্যাল মিডিয়ার থ্রু খুঁজে পেলাম।
তাহলে তার প্রথম স্ত্রী যদি বলে তাদের 2000 সালে বিয়ে হয়েছিল, মানে হিরণদা যখন বিয়ে করে তার বয়স ছিল 15 বছর। 15 বছর বয়সে হিরণদা বিয়ে করে ফেলেছিল। তাহলে বন্ধুরা বিষয়টা প্রচুর জটিল। হিরণদার বইয়ের কথা অনুযায়ী হিরণদা 15 বছর বয়সে বিয়ে করে,
संकट में है।
25 বছরের অ্যানিভার্সারি পালন করে, 19 বছরের একটা মেয়ে আছে, আবার 21 বছরের একটা মেয়েকে বিয়েও করে ফেললো।
যেমন দুর্ভাগ্য আমাদের এই জীবন পেতে হয়েছে। আর 25 বছর পর আমাকে জানাতে হচ্ছে পুলিশে এসে কাছে যে আমাদের বিয়ে এখনো আছে।
হিরণদাকে দেখে আমরা কেউ বুঝতেই পারিনি সে আবার একটা বিয়ে করবে। আমরা কি তার বউ পর্যন্ত বুঝতে পারেনি সে আবার একটা বিয়ে করবে।